নমস্কার, আমি লোপামুদ্রা, আমি একজন নাট্যকর্মী। Bongaon Dhula Urania বলে একটি দলের সাথে আমি দীর্ঘদিন যুক্ত। এই দলে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি। তো আমাদের আজকের প্রযোজনা অধিকার, মূলত অরণ্যের অধিকারকে আশ্রয় করে আমাদের এই নাটক আমরা নির্মাণ করার চেষ্টা করেছি। নাটকটি লিখেছেন সুরজিৎ প্রামাণিক। আমাদের আনন্দ এইটা যে আমরা চেষ্টা করছি, একটা ছোট প্রচেষ্টা মাত্র, আমরা চেষ্টা করছি যে আমরা আস্তে আস্তে নিজেরা একটু একটু করে বড় হয়ে উঠব যতটুকু সম্ভব আমাদের পক্ষে। তো সেই জন্য আমরা চেষ্টা করছি যে আমরা দীর্ঘদিন যারা একসাথে কাজ করছি তারাই তাদের মধ্যে কেউ নির্দেশনার কাজ করবেন, কেউ অভিনয় করবেন, কেউ লিখবেন, এটা আমরা সবাই মিলে একা আমরা নিজেরা করার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে সুরজিৎ এই দলের সাথে প্রায় এগারো বছর যুক্ত। ও এই নাটকটি লিখেছেন এবং আমি নির্দেশনার কাজ করেছি। নির্দেশনা তো ওইভাবে একা একা হয় না, আসলে সকলে মিলে একটা প্রচেষ্টা করে আমরা একটা জিনিস তৈরি করবার চেষ্টা করেছি। আমার মনে হয়, শুধু আমার নয়, আমার মতো হয়তো অনেকেই মনে করেন যে আমরা তো একটা অসুস্থ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেই সময়টাকে ধরতে পারা শিল্পের আসল কাজ। তাহলে প্রশ্ন থাকতে পারে যে এই সময়টাকে ধরতে চেয়ে আমরা কেন এত বছর পুরনো অরণ্যের অধিকারে ফিরে যাচ্ছি। আসলে আমার কোথাও মনে হয় যে শাসক এবং শোষিত এই যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা চিরাচরিত, ইটারনাল, এটা চলছেই। তো হয়তো রূপক অর্থে আশ্রয় হয়তো আমাদের অরণ্যের অধিকার, কিন্তু মূলত আমরা চেষ্টা করেছি আমাদের অধিকারের কথা বলবার। কতটুকু কি হবে না হবে সেটা তো আমরা জানি না, আমাদের হাতেও নেই, কিন্তু সামগ্রিকভাবে আমরা চেষ্টা করেছি যে আমাদের অধিকারের জন্য যেন আমরা মুখ খুলি। বাকিটা জানি না কি হবে, কিন্তু আমরা চেষ্টা করেছি। আমাদের যেহেতু আমরা সাংস্কৃতিক কর্মী, আমাদের হাতিয়ারটা থিয়েটার, তাই আমাদের যা বলার যা করবার সেটুকু আমরা আমাদের থিয়েটারের মধ্যে দিয়েই করবার চেষ্টা করেছি। আমাদের দলের ছেলেমেয়েরা প্রাণ ঢেলে অভিনয় করেছেন, ভালো মন্দটা আমি জানি না, সেটা দর্শক ঈশ্বর তারা ঠিক করবেন। তবে আপনারা আসুন, আমাদের ভালো লাগবে। আমাদের পরবর্তী অভিনয় পঁচিশে নভেম্বর মধুসূদন মঞ্চে।
अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है, तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर। अगर कहीं है स्वर्ग तो उतार ला जमीन पर, तू जिंदा है। ये गम के और चार दिन, सितम के और चार दिन, ये दिन चार दिन।